দোয়া করেছেন, আল্লাহ সারা পৃথিবীতে আগুন লাগলেও সারা পৃথিবীতে অশান্তির ঝড় সৃষ্টি হলো, আপনি এই খানায়ে কাবার এই সীমানাটাকে কিয়ামত পর্যন্তের জন্য নিরাপদ শহরে পরিণত করে দিন।
সেই দোয়া করেছেন, আল্লাহ সারা পৃথিবীতে আগুন লাগলো, সারা পৃথিবীতে অশান্তির ঝড় সৃষ্টি হলো, খানায়ে কাবার এই সীমানাটাকে কিয়ামত পর্যন্তের জন্য নিরাপদ পরিণত করে দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিরাপত্তা দিলেন, এমনভাবে নিরাপত্তা দিলেন, ওমান দাখালাহু কানা আমিনা, কোন ফাঁসির আসামিও যদি জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর ঘরের সীমানায় প্রবেশ করে, মুফাসসিরিন কেরাম বলে কোন আসামিকে কোনো পুলিশ, কোনো র্যাব, কোনো সরকারি বাহিনী আল্লাহর ঘরের সীমানা থেকে কোনো ফাঁসির আসামিকেও ধরে জেলে ভরতে পারবে না।
নিরাপত্তা দিলেন, এমন ভাবে নিরাপত্তা দিলেন, কোন ফাঁসির আসামিও যদি জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর সীমানায় প্রবেশ করে, মুফাসসিরিনে কেরাম বলে, কোন আসামি, কোন পুলিশ, কোন র্যাব, কোন সরকারি বাহিনী আল্লাহর ঘরের সীমানা থেকে কোন ফাঁসির আসামিকেও
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা মশি, একটা মশা, একটা মাছি, একটা প্রাণী, শুধু মানুষ নয়, জিন নয়, তামাম কুল কায়নাত যদি যে কোনোভাবে আল্লাহর ঘরের সীমানায় প্রবেশ করে, তাকে টাচ করা, তার উপর হক নেয়া, কেসাস নেয়া, প্রতিশোধ নেয়া, তাকে শাস্তি দেয়া, তাকে আঘাত করা সম্পূর্ণ কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ হারাম বানিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে একেবারে 100% কবুল করে দিয়েছেন।
একটা মশা, একটা একটা মাছি, একটা প্রাণী, শুধু মানুষ নয়, জিন নয়, তামাম কুল কায়নাত যদি যে কোনোভাবে আল্লাহর ঘরের সীমানায় প্রবেশ করে, তাকে টাচ তারপর নেয়া, প্রতিশোধ নেয়া, তাকে শাস্তি দেওয়া, তাকে আঘাত করা সম্পূর্ণ কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ হারাম বানিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে একেবারে 100% দিয়েছেন।
সুবহানাল্লাহ। এটা খানায়ে কাবার বৈশিষ্ট্য।
সুবহানাল্লাহ। এটা খানায়ে কাবার বৈশিষ্ট্য।
খানায়ে কাবার পূর্ব নাম বাক্কা।
খানায়ে কাবার পূর্ব নাম মক্কা।
বাক্কার এক অর্থ বলছিলাম, ভেঙে ফেলাম।
বাক্কার এক বলছিলাম ভেঙে ফেলাম, সমস্ত জালেমদের অহংকার করে ফেলে যারা লাগতে আসে।
সমস্ত জালেমদের অহংকার চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলে যারা লাগতে আসে। দুই নম্বর হলো বাক্কা অর্থ চষে নেয়া।
দুই নম্বর হলো বাক্কা চষে নেয়া, চষে নেয়া কি চষে নেয়া?
চষে নেয়া কি চষে নে? তামাম দুনিয়ার সমস্ত নাফরমানরা নিজের গুণের গুনাহের বোঝা নেয়া খানায় কাবায় যায়, আর খানায় কাবা গোনাগারদের গোনা চষায়া একেবারে কাওয়ালাদত হুম্মুহু, নিষ্পাপ সন্তান করে আপন আপন মাতৃভূমিতে পাঠিয়ে দেন।
তামাম দুনিয়ার সমস্ত নাফরমানরা নিজের গুনাহের বোঝা নিয়ে খানায়ে কাবায় যায়, আর খানায়ে কাবা গুনাহগারদের গুনাহ চষাইয়া একেবারে কাওয়ালাদু উম্মুহু, নিষ্পাপ সন্তান করে আপন আপন
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের গোনা চষে নে, এজন্য এর অর্থ হচ্ছে চষে নেয়া।
গুনাহ এজন্য অর্থ হচ্ছে চষে নেয়া।
আরেকটা বাক্যের তিন নম্বর অর্থ হলো, তিন নম্বর অর্থ হলো প্রচণ্ড ভিড়।
হলো তিন নম্বর ভিড়, ভিড় হলো
কেন ভিড় হলো? এ পর্যন্ত খানায়ে কাবায় এমন একটা সেকেন্ড মুহূর্ত পাওয়া যায় নাই যে মুহূর্তটা আল্লাহর ঘর খানায়ে কাবায় ভিড় ছিল না।
পর্যন্ত খানায়ে কাবায় এমন একটা সেকেন্ড মুহূর্ত পাওয়া যায় না যে মুহূর্তটা খানায়ে কাবায়
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব সময় মানুষের তওয়াব আছে না নাই?
সব সময় মানুষের তওয়াফ আছে না নাই?
যারা হজ করতে যায়, উমরা করতে যায়, ওরা বলে দিনের বেলায় বেশি ঠেলাঠেলি, জীবনের জীব ঝুঁকি, হাজরা আসওয়াদ চুমা দিতে হলে রাতের গভীরে আসতে হবে।
যারা হজ করতে যায়, উমরা করতে যায়, ওরা বলে দিনের বেলায় বেশি ঠেলাঠেলি, জীবনের ঝুঁকি, হাজার দিতে হলে রাতের গভীরে আসতে হবে, 3টায় বের হয়ে আসবো, আল্লাহর ঘর খানায় কাবায় মন খুলে আমি স্পর্শ করব, হাজার আসওয়াদ মুলতাজিমে দাঁড়াবো,
আজকে 3টায় বের হয়ে আসব, আল্লাহর ঘর খানায় কাবা একটু মন খুলে আমি স্পর্শ করব, হাজরা আসওয়াদ চুমা দেব, মুলতাজামে দাঁড়াবো, আল্লাহর ঘর সোনালি দরজা ধরে ধরে প্রাণ বলে আল্লাহর কাছে কাঁদবো, মনের কথা বলবো।
দরজা ধরে ধরে আল্লাহর কাছে মনের কথা বলবো।
রাত 3টা বাজে আসে দেখে যাম, আবার 2টে আসলেও জ্যাম, ভিড়, সকালেও ভিড়, বিকালেও ভিড়।
রাত 3টা বাজে আসে থেকে যাম, আবার 2টে আসলেও জ্যাম, ভিড়, সকালেও ভিড়, বিকালেও ভিড়, সবাই বুঝতে পেরেছে আল্লাহর ঘরে ভিড় ছাড়া কোনো মুহূর্ত পাওয়া যাবে না।
সবাই বুঝতে পেরেছে আল্লাহর ঘরের ভিড় ছাড়া কোনো মুহূর্ত পাওয়া যাবে না। মানুষ যদি ভিড় কমে যায়, আল্লাহ জিন দিয়া এই খানায়ে কাবা আবাদ রাখবেন।
মানুষ যদি ভিড় কমে যায়, আল্লাহ খানায়ে কাবা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার বলে খানায়ে কাবার চতুর্দিকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল।
একবার বলে খানায়ে কাবার চতুর্দিকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল।
একটা ইসলামিক ম্যাগাজিনে পেয়েছিলাম, খানায়ে কাবায় এক গলা পানি হয়েছে, মাথা পেয়ে পানি একেবারে গলা সমপরিমাণ।
একটা ইসলামিক ম্যাগাজিনে পেয়েছিলাম, খানায়ে কাবায় এক গলা পানি হয়েছে, মাথা পানি একেবারে গলা সমপরিমাণ, মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে কয়েকটা সাপ খানায়ে কাবার চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহর ঘর এই খানায়ে কাবা বলেন সুবহানাল্লাহ।
তো মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে কয়েকটা সাপ খানায়ে কাবার চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহর ঘর এই খানায়ে কাবা তাওয়াফ করতেছেন। বলেন সুবহানাল্লাহ। ওই বুজুর্গ বলতেছে এগুলো সাপ নয়, এগুলো হচ্ছে জিন।
ওই এগুলো সাপ নয়, এগুলো হচ্ছে জিন।
যেহেতু পানি হয়েছে সাপের সুরত ধারণ করে আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফ করতেছে।
যেহেতু পানি হয়েছে সাপের সুরত ধারণ করে আল্লাহর ঘর খানায়ে কাবা তাওয়াফ করতেছে।
কিয়ামত পর্যন্ত মাঝখান দিয়ে একবার করোনা এসেছিল, এজন্য মানুষকে দিতে যেতে দেয় নাই, কাছে স্পর্শ করতে দেয় নাই।
কিয়ামত পর্যন্ত মাঝখান দিয়ে একবার করোনা এসেছিল, এজন্য মানুষকে দিতে যেতে দেয় নাই, কাছে স্পর্শ করতে দেয় নাই।
বিভিন্ন বাধা বিপত্তির কারণে আমরা খানায় কাবার সাময়িক দিনের জন্য আল্লাহর ঘরকে একটু জাম ভিড় শূন্য দেখেছিলাম।
বিভিন্ন বাধা বিপত্তির কারণে আমরা খানায়ে কাবা সাময়িক দিনের জন্য আল্লাহর ঘরকে একটু শূন্য দেখেছিলাম।
এখন দেখেন লাইভ সরাসরি 24 ঘন্টা আল্লাহর ঘরে খানায় কাবায় আল্লাহর মেহমানরা ঘোরাফেরারত অবস্থায় আছে, ভিড় শূন্য, একটা সেকেন্ডও আল্লাহর ঘর পাওয়া যায় না।
এখন দেখেন লাইভ সরাসরি 24 ঘন্টা আল্লাহর ঘরে খানায়ে কাবায় আল্লাহর মেহমানরা ঘোরাফেরার অবস্থায় আছে, ভিড় শূন্য, একটা সেকেন্ড আল্লাহর পাওয়া যায় না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য বাক্খান আর এক অর্থ কি?
এজন্য বাক্কা অনেক প্রচন্ড ভিড়।
প্রচণ্ড ভিড়। আল্লাহ পাক বলছেন লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, এই ঘরটা বরকতময়।
আল্লাযী বিবাক্কাতা মুবারাকান, এই ঘরটা বরকতময়।
এই ঘরটা কেমন বরকতময়!
এই ঘরটা কেমন বরকতময়!
এই ঘরটার উপর আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মুহূর্তে 120টা রহমত নাজিল করতে আছে।
এই ঘরটার উপর আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মুহূর্তে 120টা রহমত নাযিল করতে আছে।
যারা আল্লাহর ঘরের দিকে তাকিয়ে থাকবে আল্লাহ তাদের উপর রহমত নাজিল করবেন, তওয়াফ করবেন, যারা তাদের উপর রহমত বর্ষণ করবেন।
যারা আল্লাহর ঘরের দিকে তাকিয়ে থাকবে আল্লাহ তাদের উপর রহমত নাযিল করবেন, করবেন, যারা তাদের উপর রহমত বর্ষণ করবেন।
আল্লাহ পাক বলছেন এই ঘরে বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন, এবং তামাম বিশ্ববাসীর জন্য একটা হেদায়েতের প্রাণ কেন্দ্র।
আল্লাহ পাক বলছেন এই ঘরে বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন, এবং তামাম বিশ্ববাসীর জন্য একটা হেদায়েতের প্রাণ কেন্দ্র।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা নির্মাণ করেছেন সর্বশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
এটা নির্মাণ করেছেন সর্বশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে কয়েকটা পরীক্ষা হয়েছে, এটা একটা।
ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে কয়েকটা পরীক্ষা হয়েছে, এটা একটা।
আজকে শুধু খানায় কাবায় আল্লাহ পাক বলছেন এটা এমন একটা ঘর, ফিহি আয়াতুন বাইয়িনাত মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা।
আজকে শুধু খানায়ে কাবায় আল্লাহ পাক বলছেন এটা এমন একটা ঘর, ফীহি আয়াতুন বাইয়িনাত মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা।
এই খানায় কাবায় রয়েছে অসংখ্য নিদর্শন।
এই খানায়ে কাবায় রয়েছে অসংখ্য নিদর্শন।
এই খানায় কাবার হুদুদের মাতাফের যে পবিত্র, যেটাকে হেরম বলা হয়েছে, এর সীমানা হচ্ছে মদিনা যেদিকে রয়েছে, যেদিকে মদিনা, সেই মদিনার দিকে 5 কিলোমিটার মক্কা শরীফের হেরমের সীমানা, ইয়ামেনের দিকে 11 কিলোমিটার আল্লাহর ঘরের হেরমের সীমানা, তায়েফ ও ইরাকের দিকে 11 মিটার 11 কিলোমিটার, এটা আল্লাহর ঘর খানায় কাবার পবিত্রতার সীমানা।
এই খানায়ে কাবার হুদুদের মাতাফের যে পবিত্র, যেটাকে হারম বলা হয়েছে, এর সীমানা হচ্ছে মদিনা যেদিকে রয়েছে, যেদিকে মদিনা, সেই মদিনার দিকে 5 কিলোমিটার মক্কা শরীফের হেরমের সীমানা, ইয়ামেনের দিকে 11 কিলোমিটার আল্লাহর ঘর হেরমের সীমানা, তাই ইরাকের দিকে 11 মিটার 11 কিলোমিটার, এটা আল্লাহর ঘর খানায়ে কাবার পবিত্রতার সীমানা।
জেদ্দার দিকে 16 কিলোমিটার আল্লাহর ঘরের হেরমের পবিত্রতার নিরাপত্তার সীমানা আল্লাহ পাক ধার্য করে দিয়েছেন।
জেদ্দার দিকে 16 কিলোমিটার আল্লাহর ঘরের পবিত্রতার নিরাপত্তার সীমানা আল্লাহ পাক দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং এই খানায়ে কাবা আল্লাহ পাক বলছেন, কোন মানুষ যতদিন পর্যন্ত এই খানায়ে কাবার হেরমের পবিত্রতা বজায় রাখবে, কিয়ামত পর্যন্ত এই ঘর থেকে মানুষ কল্যাণ বরকত হাসিল করতে থাকবে।
খানায়ে কাবা আল্লাহ পাক বলছেন, কোন মানুষ যতদিন পর্যন্ত এই খানায়ে কাবা হেরমের পবিত্রতা বজায় রাখবে, পর্যন্ত এই ঘর থেকে মানুষ কল্যাণ বরকত করতে থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই মানুষ আল্লাহর ঘরের ইজ্জত সীমা নাই, অবৈধকে এটাকে বৈধ না মানবে, যতদিন পর্যন্ত আল্লাহর ঘরে খানায় কাবার মানুষ ইজ্জত করবে, ততদিন তামাম দুনিয়া মানুষ কল্যাণ পাবে।
যখনই মানুষ আল্লাহর ঘরে সীমা নাই, অবৈধকে এটাকে বৈধ না বৈধ না মানবে, ততদিন পর্যন্ত আল্লাহর ঘরে খানায় করবে, ততদিন তামাম দুনিয়া মানুষ কল্যাণ পাবে।
আর যদি এটাকে লঙ্ঘন করে, তাহলে মানুষ খানায় কাবার হেরমের সাথে বেয়াদবি করার কারণে ধ্বংস হয়ে যাবে, এদের নিরাপত্তার কেউ দিতে পারবে না।
আর যদি এটাকে লঙ্ঘন করে তাহলে মানুষ খানায় কাবার হেরমের সাথে বেয়াদবি করার কারণে ধ্বংস হয়ে যাবে, এদের নিরাপত্তা দিতে পারবে না।
আল্লাহর ঘর খানায় কাবাই, খানায় কাবার অনেক নাম আল্লাহ পাক বলেছেন, যেমন প্রাচীন নাম হচ্ছে বাক্কা, আর এরপরে এটার নাম হয়ে গেছে মক্কা, এবং এটাকে বলা হয়েছে উম্মুল কোরা, একেবারে গ্রামের জননী, এটাকে বলা হয়েছে বালাদ, ওয়াহাজাল বালাদিল আমিন।
আল্লাহ খানায় কাবাই, খানায় কাবার অনেক আল্লাহ পাক বলছেন, প্রাচীন নাম হচ্ছে বাক্কা, আর এরপরে এটার নাম হয়ে গেছে বলা হয়েছে উম্মুল কুরা, গ্রামের জননী, এটাকে বলা হয়েছে বালাদ ওয়াহাজাল বালাদিল আমিন।
আল্লাহ বলছেন এটা হচ্ছে একটা নিরাপদ নগরী, মসজিদুল হারাম, একেবারে পবিত্র মসজিদ।
আল্লাহ বলছেন এটা হচ্ছে নিরাপদ নগরী, মসজিদুল হারাম, একেবারে পবিত্র মসজিদ।
এবং এভাবে করে আরো নাম আল্লাহ পাক বিভিন্ন কোরআন কারীম আয়াতে বলেছেন, আরদে মুকাদ্দাস বলেছেন, পবিত্র নগরী বলেছেন।
এভাবে আরো নাম আল্লাহ পাক কোরআন কারীমে আয়াতে বলেছেন, আরদে মুকাদ্দাস বলেছেন, পবিত্র নগরী বলেছেন।
এখন আমরা শুনব ফিহি আয়াতুম বায়্যিনাত, আল্লাহ বলছেন এই ঘরের অনেক নিদর্শন আছে।
এখন আমরা শুনবো ফিহি আয়াতুন বায়্যিনাত। আল্লাহ বলছেন এই ঘরে অনেক নিদর্শন আছে।
আজকে আমরা সে আল্লাহর ঘরের নিদর্শন সম্পর্কে কথা শুনব।
আজকে আমরা আল্লাহর ঘরের নিদর্শন সম্পর্কে কথা শুনব।
আল্লাহ পাক বলেছেন ফিহি আয়াতুন বাইনাত, এই আল্লাহর ঘর খানায়ে কাবার সাথে অসংখ্য আল্লাহর কুদরতের নিদর্শন আছে, একেবারে নিদর্শন সমূহ আছে, বাইয়িনাত আয়াত বহু বচন।
আল্লাহ পাক বলছেন ফিহি আয়াতুন বাইয়িনাত, এই আল্লাহর ঘর খানায়ে কাবার সাথে অসংখ্য আল্লাহর কুদরতের নিদর্শন আছে, একেবারে নিদর্শন সমূহ আছে, বাইয়িনাত আয়াত বহুবচন।
প্রথম নিদর্শন কি?
প্রথম নিদর্শন কি?
প্রথম নিদর্শন হলো এই খানায়ে কাবার 20 হাত ব্যবধানে একটা জালি আছে, সবুজ জালি, ওখানে আছে মাকাম ইব্রাহিম।
প্রথম নিদর্শন হলো এই খানায়ে কাবার 20 হাত জালি আছে, ওখানে আছে মাকাম ইব্রাহিম।
এটা মাকাম ইব্রাহিম আলাইহিস সালাম মানে হলো ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন।
এটা মাকাম ইব্রাহিম আলাইহিস সালাম মানে হলো ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন।
একটা পাথর আল্লাহ দিয়েছিলেন জান্নাত থেকে, ওই পাথরে জান্নাতি লিফটের ভূমিকায় খানায়ে কাবা ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করার পরে যখন কাজ শেষ হয়ে গেল, অটোমেটিক ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নবুয়তের কদমের সেই নবুয়তের স্পর্শে পাথরটা একটা পায়ের চিহ্ন অটোমেটিক হয়ে গেল।
একটা পাথর আল্লাহ দিয়েছিলেন জান্নাত থেকে, ওই পাথর জান্নাতি ভূমিকায় খানায়ে কাবা ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করার পর যখন শেষ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নবুয়তের কদমের সেই নবুয়তের স্পর্শে পাথরটা একটা পায়ের চিহ্ন অটোমেটিক হয়ে গেল, অটোমেটিক একটা মোমের মতো নরম হয়ে গেল।
অটোমেটিক একটা মোমের মতো নরম হয়ে গেল পাথরটা।
পাথরটা নরম হওয়ার কারণে ইব্রাহিম ইসলামের যে পায়ের চিহ্ন সেখানে উঠে গেল।
নরম হওয়ার কারণে ইব্রাহিম ইসলামের যে পায়ের চিহ্নটা সেখানে উঠে গেল। এটাকে বলা হয় মকাম ইব্রাহিম।
এটাকে বলা হয় মাকাম ইব্রাহিম।
ইব্রাহিম ইসলামের পদচিহ্ন সেটাকে জালিতে করে 20 হাত ব্যবধানে সেটা তৈরি করা হয়েছে, এটা মাকাম ইব্রাহিম।
ইব্রাহিম ইসলামের পদচিহ্ন সেটাকে জালিত করে 7 ব্যবধান সেটা তৈরি করা হয়েছে। এটা মাকাম ইব্রাহিম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের যে মাকাম ইব্রাহিম আছে, এখানে যদি 2 রাকাত নামাজ পড়ি, এটা যদি আল্লাহ পাক আমাদেরকে ধার্য করে দিতেন, আপনি বলে দিতেন, তাহলে আমরা সেখানে 2 রাকাত নামাজ পড়তাম।
হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম ইসলামের যে মাকাম ইব্রাহিম আছে, এখানে যদি দুই রাকাত নামাজ পড়ি, এটা যদি আল্লাহ আমাদেরকে ধার্য দিতেন, আপনি বলে দিতেন, তাহলে আমরা সেখানে দুই রাকাত নামাজ পড়তাম।
আল্লাহ পাক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ইচ্ছা পূরণ করে আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ পাক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মনের ইচ্ছা পূরণ করে আয়াত নাযিল করে দিলেন।
ইয জাআলনাল বাইতা মাসাবাতান ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা।
ইয জাআলনাল বাইতা
আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, তোমরা গুনাহ মাফের উদ্দেশ্যে ইব্রাহিমের পায়ের চিহ্নের পাশে দুই রাকাত নামাজ পড়ো।
আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, তোমরা গুনাহ মাফের উদ্দেশ্যে ইব্রাহিমের পায়ের চিহ্নের পাশে দুই রাকাত নামাজ পড়ো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা একটা নিদর্শন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম হাজার বছর আগে এখানে দাঁড়িয়েছিলেন।
এটা একটা নিদর্শন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম হাজার বছর আগে দাঁড়িয়েছিলেন, জান্নাতি পাথর ছিল, দুই টুকরা জান্নাতি পাথর, একটা মাকাম ইব্রাহিম হয়ে গেল, পাথর হাজরে আসওয়াদ হয়ে আল্লাহর ঘরের কর্নারে একেবারে এক হয়ে গেল।
পাথরটাকে জান্নাতি পাথর ছিল, দুই টুকরা জান্নাতি পাথর, একটা মাকাম ইব্রাহিম হয়ে গেল, আরেকটা পাথর হাজরে আসওয়াদ হয়ে আল্লাহর ঘরের কর্নারে একেবারে অ্যাড হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দুটাই মানুষের গুনাহ চুষে নেয়।
দুটাই মানুষের গুনাহ চুষে নেয়।
এরপর এক নম্বর নিদর্শন হলো মাকাম ইব্রাহিম।
এরপর এক নম্বর নিদর্শন হলো মাকাম ইব্রাহিম।
মাকাম ইব্রাহিমটা বর্তমানে রৌপ্য দ্বারা মোড়াইয়া তামার বেষ্টনীতে চারটি খুঁটির উপরে কাবার দরজার 20 হাত দূরে সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
মাকাম ইব্রাহিমটা বর্তমানে রক্ত দ্বারা মোড়াইয়া তামার বেষ্টনীতে চারটি খুঁটির উপরে কাবার দরজার 20 হাত দূরে সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
এখানে দুই রাকাত নামাজ পড়াটা ফজিলতের নামাজ।
এখানে দুই রাকাত নামাজ পড়াটা ফজিলতের নামাজ।
ফিহি আয়াতুন, অসংখ্য নিদর্শন আছে।
ফিহি আয়াতুন, অসংখ্য নিদর্শন আছে।
আল্লাহ বলছেন একটা নিদর্শন তার নিজেই বলে দিয়েছেন, মাকাম ইব্রাহিম।
আল্লাহ বলছেন একটা নিদর্শন আল্লাহ নিজেই বলে দিয়েছেন, মাকাম ইব্রাহিম।
আল্লাহ নিজেই একটা নিদর্শনের কথা বলে দিয়েছেন।
আল্লাহ নিজেই একটা নিদর্শনের কথা বলে দিয়েছেন।
এরপর আরেকটা নিদর্শন হলো হাজরে আসওয়াদ।
এরপর আরেকটা নিদর্শন হলো হাজরে আসওয়াদ।
এটা কিন্তু হাজরে আবিয়াদ ছিল।
এটা কিন্তু হাজরে আবিয়াদ ছিল।
জান্নাত থেকে যখন এই পাথর আসছিল, এই পাথরটা ধবধবে সাদা ছিল, কিন্তু মানুষের গুনাহ গ্রহণ করতে করতে এই পাথরটা কালো।
জান্নাত থেকে যখন এই পাথর আসছিল, এই পাথরটা ধবধবে সাদা ছিল, কিন্তু মানুষের গুনাহ গ্রহণ করতে করতে।